ওই কচি, আরে ফোনে কি হয়েছে দেখ না, ফোন যায়ও নি আইসেও নি, ফোনে কিছুই করা যায়নি।
হ্যাঁ কও। আচ্ছা হোক, কি হয়েছে দাও দেখি। বাবা ফোনটা খারাপ হয়েছে, দোকানে সারিতে লিয়ে আইতে হবে। এই ধরিলাও মোটামুটি হাজার টাকার মতো খরচা পড়ে যাবে।
হাজার টাকা?
কি করবো বাবা, খারাপ যখন হয়েছে সারিতে তো হবে।
এই লে টাকাটা লে, যতটা হয় একটু তাড়াতাড়ি সারিয়ে আসবো ভাইয়া, বুঝলু?
হো ঠিক আছে বাবা। যা যা, আজকে ফ্রিতে করে হাজার টাকা ইনকাম হয়ে গেলা। আজকে যে ভোর ভোর কার মুখটা দেখা উঠিয়ে আসতেলি। যাই এবারে বাবাকে ফোনটা দিয়ে দি। এলো বাবা তোমার ফোন।
এত তাড়াতাড়ি সারানো হয়ে গেলা?
হ্যাঁ বাবা সারানা হয়ে গেলা, আরো দুশো টাকা এক্সট্রা লাগতলা, আমি আমার হাত নু দিয়ে দিছি, তোমাকে আর দিতে হবে নি।
ও সোনা বাবা আমার, দীর্ঘজীবী হও বাবা, বেঁচে থাকো।